সম্মানিত অধিবাসীবৃন্দ, ছাত্রবৃন্দ, শ্রমিকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ এবং সর্বসাধারণ জনসাধারণ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমি সর্বপ্রথমে এই গত জুলাই মাসের থেকে শুরু করে অগাস্ট পর্যন্ত এই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতা অর্জনের জন্য যারা রক্ত দিয়েছে, সে ছাত্র ভাইরা, সাধারণ জনসাধারণ ভাইরা, আমার পুলিশ ভাইরা, প্রত্যেকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে মূলত নোয়াখালীতে এই কোটা আন্দোলন, আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলন যখন শুরু হওয়ার পর থেকেই আমি একটি, আমাদের যারা এখানে সমন্বয়কারী ছিল প্রত্যেকের সঙ্গে আমার একটা সুসম্পর্ক ছিল এবং আমার নোয়াখালীবাসীর আসলে আমার এখানে চাকরির বয়স বেশি দিন না হলেও আমার একটা কনফিডেন্স ছিল এবং আছে এখনো। তো আমি আশা করেছিলাম যে একেবারেই কোনো রকম কোনো দুর্ঘটনা ছাড়াই আমি এটা শেষ করবো এবং আমি একটা এক্সাম্পল দিব, আমি একটা উদাহরণ দিব যে আসলে মূলত যেটা মানুষ, জনসাধারণ চায়, ছাত্র যারা দেশের ভবিষ্যৎ যারা চায়, আসলে এটাকে শক্তি প্রয়োগ করে দমন করা কোনো যৌক্তিকতা নেই এবং এটা কখনোই সফল হয় না। তো সবকিছুই ভালোই ছিল, শুধু লাস্টের দিকে এসে কিছুটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে এবং এই ভুল বোঝাবুঝির কারণে কিছু কিছু দুষ্কৃতিকারী, আসলে দুষ্কৃতিকারীর কোনো দল নাই, কোনো মত নাই, কোনো এলাকা নাই, কিছু দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গিয়েছে। যাই হোক, সমস্ত কিছু আসলে মূলত একটি স্বাধীনতা প্রাপ্তির জন্য আসলে কিছু হারাইতে হয় এবং সেটা আলটিমেটলি যে কোনো সবার সকল পক্ষেরই হারাইতে হয়। সেটা আমরা যারা এখানে পুলিশের চাকরি করতে আসছি, আপনাদের সেবার জন্য আসছি, আলটিমেটলি আসলে হারানোটা আমার, যেটা আপনার, আর যেটা আপনার সেটা আমার। তো আমরা আসলে এই কষ্টের কথা আসলে মনে রাখবো না। আমি আশা করব যে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে এই থানা আপনার, এই থানা যারা পুলিশ সদস্য চাকরি করবে এটা আপনার সেবার জন্য। আপনারা আমাকে এবং আমার সদস্যদেরকে যেভাবে চাইবেন আমরা সেভাবেই সেবা দিব। তো আমি আশা করব যে আমরা এই কষ্টের কথা মনে না রাখি এবং আগামী দিনগুলোতে এবং আরো সুন্দর করে চলার পথে যে ভুলভ্রান্তিগুলো ইতিপূর্বে হয়েছে সেগুলো যেন না হয়, আমরা সেই দিকে সচেতন থাকবো, একে অপরের হাত ধরে সহযোগিতা করবো এবং এই থানা যা হয়েছে হয়েছে, বাট এটা আবার নতুন করে পুনর্গঠন হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনারা সবাই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি। এইটুকু আমার দৃঢ় বিশ্বাস। নোয়াখালী আমরা সবাই জানি রয়্যাল ডিস্ট্রিক্ট, তো রয়্যাল ডিস্ট্রিক্টে সবকিছুই রয়্যাল। তো আমি আমার এখানকার যারা উপস্থিত এই চাটখিলবাসী যারা আছেন সকল শ্রেণীর, আমি প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। এবং আমার বা আমার সদস্যদের যদি আসলে চলার পথে কখনো কোনো ভুল হয়, মানুষ হিসেবে আসলে সকলেই কেউ তো ভুল ভ্রান্তির ঊর্ধ্বে না। আমি মানুষ, আমার তো আসলে ভুল হইতেই পারে কাজ করার ক্ষেত্রে। এইটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আমাকে সেই শুধরানোর সুযোগ দিবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং ইনশাল্লাহ আমরা একটি অপরাধমুক্ত, সুন্দর, শান্তি শৃঙ্খলাপূর্ণ চাটখিল উপহার দিব আগামী প্রজন্মের কাছে ইনশাল্লাহ।
এটাকে আমি আমার একেবারে পুলিশই জনতা, জনতাই পুলিশ, এটাই কিন্তু সত্য। এবং আপনি এই সহযোগিতা করার জন্য আমি, এটা আপনার প্রতি দায়িত্ব, এটা আপনার এই চাটখিলবাসী হিসাবে এই থানার সমস্ত মালামালের দায়িত্ব আপনার। অস্ত্র হয়তো আমার নামে ইস্যু করা, বাট অস্ত্রটা আমি মালিক তো আমি না, এটার মালিকও কিন্তু আপনি, ঠিক আছে? তো আমি আশা করবো ইনশাল্লাহ এই ব্যাপারে আপনার সহযোগিতা করবেন এবং এই ক্ষেত্রে কোনো আইনগত জটিলতা হবে না ইনশাল্লাহ, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি, কথা দিতে পারি। তারপরেও আমি আবারও বলবো, আমরা ইনশাল্লাহ অবশ্যই অতীতের সমস্ত দুঃখ গ্লানি ভুলে একটি সুন্দর, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ চাটখিলের সকাল সূর্যোদয় হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। সকলে আমি দোয়া থাকলো এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আমার নাম্বার বা আমার অফিস আপনারা জানেন যে আমি বসি সদরে, সুধারামে। তো আমি সবাইকে আমার অফিসে একটু চা খাওয়ার দাওয়াত দেবো, আপনারা যখন যে সুবিধা মতো আসবেন আমি খুশি হবো আর কি। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ক্ষমা তো, ক্ষমা শব্দটা আসেই না, আমি তো ধরে নেবো এটা হয়তো থানার, মানে থানার যে বিল্ডিং ভালো ছিল না দেখে আমি ধরে নেবো যে এই অস্ত্রগুলা জনগণের হেফাজতে আছে, এখন আমার জনগণের হেফাজতে আমার কাছে চলে আসবে। এখানে আমি এটাকে ধরে নেব।